Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, আশা করি আপনারা সকলে ভজন কুশলে আছেন। সামনেই রথযাত্রা। রথযাত্রা উপলক্ষে আমি আপনাদের সঙ্গে দুটো রেসিপি শেয়ার করব। একটা হলো ঘিয়ে অন্ন আর একটা হলো শাক ভাজা। তো এখানে আমি বাসমতি চাল ব্যবহার করছি। আমার এখানে গোবিন্দভোগ চাল বা কৃষ্ণভোগ চাল কিছুই পাওয়া যায় না। এই অন্ন রেসিপিটা রান্না করতে কিন্তু পুরীর মন্দিরে কৃষ্ণভোগ চাল ব্যবহার করা হয়। অনেকে গোবিন্দভোগ চালও ব্যবহার করে, আপনারা চাইলে কিন্তু শুধু আতপ চালও ব্যবহার করতে পারেন। আমি এখানে প্রথমে চালটাকে ধুয়ে নিচ্ছি। চালটাকে তিনবার চারবার ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে ফেলে দিয়ে তারপর পরিমাণ মতো জল দিয়ে কিন্তু আমি এটাকে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ। তিনবার ধোয়ার পরে আমি এটাকে রেখে দিয়েছি। এখানে আধ ঘন্টার মতন আমি চালটাকে ভিজিয়ে রাখবো। আর আমি এই কাপটায় দু কাপ চাল নিয়েছি, সেই জন্য এই কাপের আমি চার কাপ জল নিয়ে নেব। আর আমি এখানে রাইস কুকার ব্যবহার করছি অন্নটা বানানোর জন্য। জগন্নাথের পুরীর মন্দিরে কিন্তু মাটির পাত্রে রান্না করা হয়, আর আমার এখানে আমি মাটির পাত্র আর কোথায় পাবো, সেই জন্য এখানে আমি রাইস কুকার ব্যবহার করছি। আপনারা চাইলে কোনো ধাতব পাত্রও ব্যবহার করতে পারেন, যেমন পিতল, কাঁসা, তামার, সেই রকম। তো যাই হোক, আর পুরীর মন্দিরে কিন্তু একটা পাত্রের ওপর আর একটা পাত্র রেখে কিন্তু রান্না করা হয়। আর সবথেকে মজার বিষয়, আশ্চর্য বিষয় যেটা হলো, সবথেকে ওপরের পাত্রটা কিন্তু আগে রান্না হয়ে যায়, আর সবথেকে নিচের পাত্রটা যেটাতে আগুন জ্বলে সেটা সবথেকে লাস্টে রান্না করা হয়। তো পুরীর মন্দিরের এরকম অনেক ঘটনা আছে যেগুলো আশ্চর্য ঘটনা। রাইস কুকারে জলটা এখন বসিয়ে দিচ্ছি, আর এই জলটা ফোটা পর্যন্ত কিন্তু আমি ওয়েট করব। ওইদিকে প্রায় তিরিশ মিনিটের মতন হয়েই এসেছে, চালটা ভেজানো আছে। তো এখানে আমি জলটা ফুটে যাওয়ার পরে তারপর চালটাকে ভালো করে ছেঁকে নিয়ে এই জলের মধ্যে দেব। বেশ একদম কিন্তু চালেতে জল রাখবো না, কারণ আমার এই বাসমতি চালটা এই পরিমাণ মতো জলেই কিন্তু হয়ে যাবে। এদিকে রাইস কুকারে অন্নটা হোক, আর আমি ওদিকে শাকটা ভালো করে বেছে কেটে নিই। শাকটা ধোয়া আছে, আর ধোবো না। শাক কাটার আগে কিন্তু সবসময় ধুয়ে নিতে হয়, না হলে শাক কেটে ধোয়ার পরে শাকের গুণগত মান কিন্তু নষ্ট হয়ে যায়। তো বেড়াবাবু সকাল সকাল গিয়ে এই নোটে শাকটা নিয়ে এসেছে, বেশ টাটকা তাজা আর খুব সুন্দর। আর ভগবানের ভোগ বানানোর জন্য এরকম টাটকা শাকই কিন্তু প্রয়োজন। তো আমি এখানে দেখুন শাকটা কিন্তু বেছে কেটে নিয়েছি, আর এখন এটাকে হালকা হালকা যে জল আছে সেগুলো ঝরতে দেব।
কুড়ি মিনিট পরে ফিরে এলাম, একটা প্যান গরম করতে বসিয়ে দিয়েছি গ্যাসে, আর এদিকে আমার অন্নটাও কিন্তু রেডি হয়ে গেছে। আমি এখান থেকে কিছুটা অন্ন নিয়ে বানাবো ঘিয়া অন্ন। তার জন্য আমি এখানে পাত্রে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ কিন্তু দেশি ঘি, আর এটা মায়াপুরের গোশালার ঘি, এত সুন্দর গন্ধ এর, আর সেটা অপূর্ব, যারা ইউজ করেছেন তারা একমাত্র জানবেন। এখান থেকে দেখুন অন্ন আমি ওপর ওপর থেকে সরিয়ে দিচ্ছি আর নিচে থেকে নরম অন্নগুলো নিচ্ছি। ঘিয়া অন্ন বানানোর জন্য একটু নরম অন্নই ভালো, নাহলে কিন্তু বেশি ঝরঝরা হয়ে যাবে পোলাওয়ের মতো। তো আমি দিয়ে দিয়েছি, এতে আর কিচ্ছু দেব না, এরকম করে অন্নটাকেই শুধু দিচ্ছি। দিয়ে একটু আলতো হাতে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো সিন্ধুক নুন। ভগবানের রান্নায় কিন্তু সবসময় সিন্ধুক নুন ব্যবহার করা হয়, এমনি নুন ব্যবহার করা হয় না। পুরীর জগন্নাথের মন্দিরে বা মহাপ্রভুর ভোগে সবসময় সিন্ধুক নুনই ব্যবহার করা হয়। পুরীর ভোগ তো অতুলনীয়, যারা পুরী গেছেন তারা অবশ্যই জানেন। সেরকম করে আমি তো বানাতে পারবো না, চেষ্টা করছি মাত্র। তো যাই হোক, সেই ভোগের সঙ্গে কিন্তু আমার বাড়ির ভোগের কোনো তুলনাই হয় না। সেখানের ভোগ রান্না করার জন্য যারা থাকেন তারা একটার ওপর একটা হাঁড়ি বসিয়ে কিন্তু রন্ধন করে, তো সেই জন্য চাপা দেওয়ার কোনো দরকারই হয় না। তো আমি এরকম আলতো হাতে নেড়ে নিচ্ছি, আর ওইদিকে কিন্তু আমার গ্যাসটা বন্ধই আছে, শুধুমাত্র পাত্রটা গরম করা ছিল, আমি আর এতে কিচ্ছু ইউজ করব না। অনেক ভগবান জগন্নাথের ভোগ রন্ধন করা কিন্তু খুব কঠিন, আমি আপনাদেরকে সহজ পদ্ধতিতে দেখালাম। এর পরপর আরও অনেক রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব জগন্নাথের ভোগের। রথযাত্রা উপলক্ষে আপনারা এইসব রেসিপিগুলো কিন্তু বাড়িতে বানিয়ে ভগবানকে ভোগ দিতে পারেন। এরপর আমি আর একটা পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম দু টেবিল চামচ ঘি। আর এই ঘিটা গরম হওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেব শাকগুলো। তো ভগবানের রান্নায়, মহাপ্রভুর রান্নায় সবসময় ঘি ব্যবহার হয়, কোনো রকম তেল ব্যবহার হয় না। আমি আবারও একবার আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি সেটা। তো দেখুন আমি এখন শাকগুলো দিয়ে দিচ্ছি, আর শাকগুলো দিয়ে আমি লো টু মিডিয়াম আঁচে ভালো করে ভাজবো।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama.
Low to medium আঁচে শাকটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে ঢাকনা চাপা দিয়ে দিয়ে কিন্তু ভেজে নিচ্ছি। আর এই শাকটা কিন্তু এত দুর্দান্ত হয়েছিল, যখন আমরা প্রসাদ পেয়েছি সেই প্রসাদ এখনও মুখে লেগে আছে। শাক রান্না করার একটা সুন্দর টিপস আপনাদেরকে দিই যারা জানেন না।
শাক রান্না করার আগে শাক দেওয়ার সাথে সাথেই কিন্তু কখনোই নুন ব্যবহার করবেন না, তাহলে কিন্তু শাকে নুন বেশি হয়ে যায়। যেহেতু শাক কমে যায় সেই জন্য আমরা পরিমাপটা বুঝতে পারি না, অনেক সময় বেশি নুন দিয়ে দিই। তাই শাকটা যখন একদম কমে যাবে তখন গিয়ে কিন্তু নুন ব্যবহার করবেন, তাহলে পরিমাপটা বুঝতে পারবেন। তো দেখুন নুন দিয়েও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এরপর আমি এর মধ্যে ব্যবহার করছি নারকেল কোড়া। আর নারকেল কোড়াটার জন্যেই কিন্তু এই শাকটার একটা অতুলনীয় স্বাদ হয়। তো আমি অল্প পরিমাণ নারকেল কোড়া রেখে দিয়েছি, যেটা গার্নিশিং করব বলে, আর বাকি নারকেল কোড়াটা আমি এই শাকের মধ্যে দিয়ে দিচ্ছি। এই শাকের মধ্যে নারকেল কোড়াটা দিয়ে আমি এটাকেও ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে নেব, যাতে নারকেলটা আর শাকটা আরও একটু সুন্দরভাবে ভাজা হয়ে যায়। স্নানযাত্রার পরে পুরীর মন্দির কিন্তু পনেরো দিন বন্ধ থাকে, বাকি বছরে আর কোনো দিনও কিন্তু মন্দির বন্ধ থাকে না। কথিত আছে ভগবান জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীকে এত স্নান করানোর পরে, অভিষেকের পরে ভগবান জগন্নাথ সুভদ্রা বলরামের কিন্তু জ্বর হয়। সেই জ্বরের কারণে পনেরো দিন মন্দির বন্ধ রাখা হয়। আর এই পনেরো দিন জগন্নাথ বলদেব আর সুভদ্রা মহারানী এক বিশেষ ভক্তদের মাধ্যমে সেবা পায়, সেই জন্য কিন্তু মন্দির বন্ধ থাকে। তো এখানে আমার শাক ভাজাটা হয়ে গেছে। আমি শাক ভাজাটা এক সাইডে ছড়িয়ে দিয়ে দিয়ে দিয়েছি এক এক চামচের মতো ঘি, আর দিয়ে দিয়েছি একটা কাঁচা লঙ্কা কুচি, গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি হিং। এটা কিন্তু রান্নার শেষেই দিতে হবে, মানে শাক ভাজাটা শেষেই, তবেই কিন্তু এই রান্নাটার আসল স্বাদ হবে। এইভাবেই কিন্তু পুরীর মন্দিরে মহাপ্রভুর ভোগ তৈরি হয়, সেটা আপনারা হয়তো অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। যারা জানেন না তারা এইভাবে ঠিক রন্ধন করে কিন্তু ভগবানকে ভোগ লাগাতে পারেন। আর সত্যি বলতে কি, এই শাক ভাজাটার একটা অতুলনীয় স্বাদ, সেই স্বাদটার কথা আমি হয়তো আপনাদেরকে মুখে প্রকাশ করতে পারবো না। তো যাই হোক, এইভাবে আলতো আলতো নাড়াচাড়া করে আমি এটাকে চাপা দিয়ে দশ পনেরো মিনিটের জন্য রেখে দেবো। হালকা ঠান্ডা হলে তারপর এটাকে তুলে নিয়ে কিন্তু ভগবানকে ভোগ লাগাবো। ভগবান জগন্নাথকে বা মহাপ্রভুর ভোগে সবসময় মাটির পাত্র ব্যবহার করা হয়। আমার এখানে মাটির পাত্র যেহেতু পাওয়া যায় না ভালো, সেই জন্য আমি এখানে যেই বাসনে ভগবানকে ভোগ লাগাই সেই বাসন দুটোই নিয়ে নিয়েছি। একটাতে আমি শাক ভাজা নিয়ে নিচ্ছি ভর্তি করে একদম, আর আরেকটাতে নিয়ে নেব ঘিয়া অন্ন। তো আমার এখানে মাটির পাত্র পাওয়া যায় না, কিন্তু আপনাদের যার কাছে মাটির পাত্র অ্যাভেলেবেল আছে অবশ্যই তারা কিন্তু মাটির পাত্রে ভগবানকে ভোগ লাগাবেন। আর ভোগ নেয়ার পরে সেই ভোগের ওপরে কিন্তু অবশ্যই তুলসী পত্র অর্পণ করে তারপর ভগবানকে ভোগ লাগাবেন। ভগবান কিন্তু তুলসী পত্র ছাড়া একদমই ভোগ গ্রহণ করেন না।
আমি এখানে শাক ভাজাটা তুলে নিয়েছি, তার ওপর দিয়ে ছড়িয়ে দিলাম অল্প করে যে নারকেল কুড়োনোটা রেখেছিলাম সেটা। তারপর এসে আমি এখানে ঘিয়া অন্নটা নিয়ে নিচ্ছি। আর ঘিয়া অন্নটা এতক্ষণ কিন্তু ঢাকনা চাপা দেওয়া ছিল, তার জন্য ঘিয়া অন্নটার একটা দুর্দান্ত সুগন্ধ হয়েছে, যেই সুগন্ধটা সত্যিকারের মনে হচ্ছে এখন যখন আমি এডিট করছি এখনও মনে হচ্ছে না সেই সুগন্ধটা আমার চারিপাশে ঘুরছে। যাই হোক, তো আমি এখন ঘিয়া অন্নটাকেও তুলে নিচ্ছি। আজকে রেসিপি দুটো আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। রথযাত্রা উপলক্ষে জগন্নাথ ভোগের স্পেশাল রেসিপিগুলো আরও আসছে। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা এতদিন আমার পাশে থেকে নেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এভাবেই আমার পাশে থাকবেন। হরে কৃষ্ণ, হরি বল।
Hare Krishna, Hare Krishna.